রোদ কমছে, বছরের বেশিরভাগ সময়ে আকাশ মেঘলা ভারতে। নতুন গবেষণায় বিপদের ইঙ্গিত। রোদ ঝলমলে দিনের সংখ্যা দিন দিন কমে আসছে। বছরের বেশিরভাগ সময় আকাশ থাকছে মেঘাচ্ছন্ন। বৃষ্টি না হলে আকাশে ঘোলাটে মেঘ থাকছে স্থায়ী হয়ে। গত কয়েক বছর ধরে ভারতের নানা প্রান্তে এই প্রবণতা দেখে চিন্তিত বিজ্ঞানীরা। নতুন গবেষণায় মিলছে বিপদের ইঙ্গিত। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, পুনের Indian Institute of Tropical Meteorology এবং ভারতীয় মৌসম ভবন যৌথভাবে একটি গবেষণায় যোগ দিয়েছিল। তাদের গবেষণায় যোগ দিতেই এই নেচার্স সায়েন্টিফিক রিপোর্টস পত্রিকায়। তাতে দেখা গিয়েছে, গত 3 দশক ধরে ভারতে কমছে রৌদ্রোজ্জ্বল দিনের সংখ্যা। নেপথ্যে রয়েছে পুরু মেঘের আচ্ছাদন, বাতাসে ক্রমবর্ধমান দূষিত কণা। বিজ্ঞানীরা দেশের নটি প্রান্তের মোট 20টি আবহাওয়া কেন্দ্র থেকে তথ্য নিয়ে বিশ্লেষণ করে দেখছেন। পর্যবেক্ষণ করা হয়েছে 1988 থেকে 2018 পর্যন্ত 30 বছরের আবহাওয়ার গতি প্রকৃতি। প্রায় তিন প্রতি ক্ষেত্রেই দিনের রৌদ্রোজ্জ্বল অংশের পরিমাণ ধারাবাহিকভাবে কমেছে। ব্যতিক্রম কেবল উত্তর পূর্ব ভারতের কিছু অংশ।